হ্যালো গাইস, আজকে আমার বড় মেয়ের জন্মদিন। আজকে শুভ জন্মদিন, শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে টু ইউ। আজকে আমার মেয়ের এগারো বছর পাও দিয়েছে। আজকে আমার মেয়ের জন্মদিনে সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে দেখতে দেখতে এগারোটি বছর চলে গেছে। আজকে আমার মেয়ের শুভ জন্মদিনে আমরা ছোটোখাটো একটি অনুষ্ঠান করেছি সংকেতে, কেননা আমার পরিবারে আমার মা অসুস্থর কারণে আমরা বড় ধরনের কোনো অনুষ্ঠান করতে পারি নাই। তাই আজকে আমরা ছোটোখাটো একটি অনুষ্ঠান করেছি। তাই আজকে আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা সুস্থ হয়ে আসলে আমরা আমাদের পরিবারে তখন আবার অনুষ্ঠান আমরা করব। তাই আজকে আমার মেয়েকে সংকেতে ছোটোখাটো একটি জন্মদিন অনুষ্ঠান পালন করেছি আমরা। তাই আমার মেয়ে মিসবা, আমার মেয়ের ছোট যারা আছে বান্ধবীরা যারা আছে তারা এসেছিল। তাই আজকে জন্মদিনে জমজমাট অনুষ্ঠানে কিছুটা হলো আনন্দিত হয়েছে আমার মা। তাই আমার মা, আমার মা, আমার মেয়ে, আমার ছোট মেয়ে মাইশা, বড় মেয়ে মিসবা, ছেলে হুসাইন, আমার ওয়াইফ সবাই এসেছিল। তাই আজকে আমরা ছোটোখাটো একটি অনুষ্ঠান করেছিলাম। অনুষ্ঠানটি সংকেতেই করেছি, কেননা আমার মা অসুস্থ। আমাদের পরিবারের সবচেয়ে বড় হলো আমার মা। আমার মা অসুস্থ, আমার মা সুস্থ হয়ে ফিরে এলে আমাদের মাঝে তখন আবার আমরা বড় করে করব। আশা করি আমার মা দ্রুত ফিরে আসবে আমাদের মাঝে। আমার মা খুবই অসুস্থ, তাই সবাই দোয়া করবেন। আজকে আমার মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, আমার বাস্তিরা সবাই আছে। তাই আমার বড় মেয়ে ছোট ছিল, তাই আজকে এগারো বছর শেষ হলো, এগারো বছরে পাও হাত দিচ্ছে। তাই আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওই যেন অনেক বড় হয়, লেখাপড়া করে মানুষের মতন মানুষ হয়। তাই সবাই দোয়া করবেন। আমার মেয়ে আস্তে আস্তে এখন লেখাপড়া করছে, এখন সুন্দর করে তার একটি জন্মদিন অনুষ্ঠান করার জন্য সে অনেক দিন ধরে লেগে আছে, তাই তার অনুষ্ঠানটি হয়েছে। তাই তাই একটু হলেও সে খুশি হয়েছে, কেননা যার জন্মদিন সে যদি একটু হলেও অনুষ্ঠান করে তাহলে সে খুশি হয়। তাই আজকে আমরা জমজমাট অনুষ্ঠান করেছি, জমজমাটই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমরা ছোটোখাটো অনুষ্ঠান করেছি, সবাই বিরিয়ানি খাচ্ছি, সবাই কেকও খাবো, সবই খাবো। তাই আস্তে আস্তে আমরা সব কিছু আস্তে আস্তে শেষ করে ফেলেছিলাম। এখন আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার বাস্তিরা সবাই এসেছে, সবাই খানা খাচ্ছে এখন আস্তে আস্তে। তাই আজকে আমরা সহপরিবার মিলে ছোটোখাটো অনুষ্ঠানটি পালন করেছি, তাই সংক্ষেপে শেষ করে ফেলেছি। তাই সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যেন সামনে আরও এগোতে পারে, আরও উপরে যেতে পারে, উপরের দিকে লেখাপড়া ভালো করতে পারে। তাই তার জন্মদিন উপলক্ষে আমরা সবাই তার জন্য দোয়া করি, সে যেন অনেক বড় পথে যায়, অনেক বড় হয়। ওই জন্মদিনে শুভ জন্মদিন মিসবাহ এগারো বছরে পাও দিয়েছে, তাই আজকে আমরা শুভ জন্মদিনে মিসবাউল মিসবাহকে আমরা অভিনন্দন জানাই। মিসবাহর জন্য দোয়া করি, মিসবাহ যেন অনেক বড় হয়, মিসবাহ যেন অনেক বড় দিকে চলে। আলহামদুলিল্লাহ, দোয়া করি মিসবাহর জন্য।